নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নারকেল পরোটা বানাতে চলে এসেছি। তা কিভাবে নারকেল পরোটা বানাই আপনারা সবাই দেখতে থাকুন। মা ওইদিকে নারকেলটা ফাটিয়ে দেবো, আমি এইদিকে আটাটা ছেনে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আটা ছেনার জন্য, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে সাদা তেল নিয়েছি, তো এটা আটা না বন্ধুরা, এটা ময়দা নিয়েছি। তা ভালো করে এইটাকে ময়ান দিয়ে নেব। ভালো করে তেল দিয়ে নুন দিয়ে ছেনে ময়দাটাকে ময়ান দিয়ে নেব।
আমি এখন নারকেলটা ফাটিয়ে নেব।
নারকেলটার জল শুকিয়ে গেছে, ভালোই আছে নারকেলটা, কি সুন্দর পুর হয়েছে না মা? তো মা এখন নারকেলটা কুড়িয়ে নেবে, আমি এইদিকে ময়দাটাকে ভালো করে ছেনে নেব। তেল দিয়ে লবণ দিয়ে ময়দাটাকে এরকম ভাবে ময়ান দিয়ে নিলে মানে পরোটাটা সুন্দর নরম হবে, খেতে ভালো লাগবে। ময়ান দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, ময়দাটা কি সুন্দর ছাতু ছাতু হয়ে গেছে। তো এখন জল দিয়ে এইটাকে ছেনে নেব। মা কোড়ানিটা থালার উপরে বসিয়ে নাও, ভালো হবে।
এটা হবে না থালার উপরে, ওই থালাটা দে তো।
মেয়ে বলছে মা আমি পরোটা খাবো, তা আমি বলছি কি চল পরোটা করে দেবো। তা ভাবলাম ঘরে নারকেল আছে, তো নারকেল দিয়ে পরোটাটা বানিয়ে দিই। মাঝে মাঝে মেয়ের চিনি পরোটা খেতে চায়, বানিয়ে দিই। তো আজকে দেখি নারকেল দিয়ে বানিয়ে দিই, কেমন লাগবে খেতে। আশা করি ভালোই লাগবে, এর আগেও বানিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমার ময়দাটা ছানা হয়ে গেছে ভালো করে। এখন একটু ঢাকা দিয়ে দেবো।
আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে।
তাহলে মা একটু ঢাকা থাক, তা করতে করতে তুমি এইদিকে উনুনটা ধরিয়ে দাও, আমি ওইদিকে বসি। আমি এগুলো বেলে বানিয়ে দিচ্ছি, তুমি ভেজে নেবে।
ঠিক আছে।
তুমি উনুন ধরাতে ধরাতে একটু ঢাকা থাক, ফটাস ফটাস করে বানিয়ে দেবো, হয়ে যাবে।
এখন পরোটাগুলো বেলে দেবে, আমি এখন উনুনটা ধরিয়ে দেবো।
তো বন্ধুরা, পরোটাটা আরো অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখলে ভালো হতো। তো আমার এখন টাইম নেই, আমার মেয়ে টিউশনি যাবে, তো বায়না ধরেছে পরোটা খাবে, পরোটা না খেয়ে যাবে না। তাহলে আমি এখন পরোটাটা বেলে নেবো।
মা তাড়াতাড়ি বানাও, টিফিনের টাইম তো হয়ে যাবে।
আমার উনুন ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো।
হ্যাঁ, তোমাকে আগে একটা দুটো ভেজে দেবো, তুমি খেয়ে চলে যাবে, তারপর আমরা বানাতে থাকবো।
কড়াইটা চাপিয়ে দিলাম।
আমি ওইদিকে দেখ আগুনও ধরিয়ে দিয়েছি। চিনিটা দাও মা।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
পরোটা ভাজার জন্য গুলি করে নিয়েছি। মা ওইদিকে কড়াইতে পরোটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছে, আমি এইদিকে পরোটাটা বেলে বানিয়ে নেবো।
মা একটু তাড়াতাড়ি করো, আমার টিফিনের টাইম তো হয়ে যাবে।
হ্যাঁ সোনা, তাড়াতাড়ি তো করছে, ওই দেখো না ঠাকুমা চাপিয়ে দিয়েছে। আমি এদিকে যত তাড়াতাড়ি বেলে পারি, একটা বেলে বানাতে পারলেও অনেক, তুমি খেয়ে চলে যাবে টিউশন। ময়দাটা যতক্ষণ ঢাকা দিয়ে বেশিক্ষণ রাখলে বেশি ভালো হয়, তবে আমার তো টাইম নেই, মেয়ে এখন টিউশনি চলে যাবে। ময়দাটাকে গোল করে বেলে নিয়েছি, এখন চিনি আর নারকেল মিশিয়ে দিয়ে দেবো। আগে থাকতে চিনি দিয়ে নারকেলটা মাখিয়ে রাখবো না, তাহলে নারকেলটা একবারে ঝোল ঝোল হয়ে যাবে। একটু একটু করে মাখাবো আর একটু একটু করে দিয়ে বানাবো। নারকেলটা দিয়ে দিলাম। এখন তিন কোনা করে ভাঁজ করে নেব। একটু বেলে নিই তাহলে ভালো হবে। তিন কোনা করে ভাঁজ করে বেলে নিয়েছি। এখন মুখটাকে ভালো করে আটকিয়ে দেবো, যাতে নারকেল আর চিনিটা তেলের মধ্যে বেরিয়ে না যায়।
তেলটা গরম হয়ে গেছে।
হয়ে গেছে? এটা আমার একটা হয়ে গেছে বানানো। না,
এর মধ্যে পরোটাটা ছেড়ে দিয়েছি, এবারে এপিট উপিট করে ভেজে নেব।
আমার মেয়ের খিদে লেগে গেছে, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। একটা পরোটা ধরো অলরেডি বানিয়ে দিয়েছি, ওইটা তেলে ছেড়ে দিয়েছে। এবার একটা একটা করে সব পরোটাগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আপনারাও বাড়িতে একদিন এভাবে নারকেল পরোটা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো এই পরোটা খেতে গেলে কোনো তরকারি লাগে না, চিনি আর নারকেল হলেই হবে। খুব সহজ পদ্ধতিতে এরকম করে পরোটা বানিয়ে খেয়ে দেখুন। মা, হয়েছে ওইটা?
হ্যাঁ, আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
না, ওই থালাতে লাগাও না, হয়ে গেছে। আমারটাও হয়ে সারেনি, আর একটু দাঁড়াও। মুখের সামনে একটু চেপে নিলে ভালো হয়, নাহলে নারকেল আর চিনিটা বেরিয়ে যাবে না তেলে দিলে। কত তাড়াতাড়ি হয়ে গেল না মা? শুধু নারকেলটা কুড়ি নিলেই ব্যাস। আমার ভালো লাগে এই পরোটাগুলো বানাতে। আমার মেয়ের টিউশনি আছে, নাহলে আমার সাথে বানাতে শুরু করে দিত। ও একটা ছোট্ট পাড়া খেলনা, একটা বেলনি আর একটা এরকম রুটি বেলার চাকতি কিনেছে। আমি রুটি বানাতে গেলেই বসে পড়ে, ব্যাস মা আমিও বানাবো, এর জন্য ভাল লাগে না। ও যখন ঘুমিয়ে পড়ে রাতে তখন আমরা রুটি বানাই। হয় টিউশনি আছে,
মা, আমার টিউশনি আর বেশিক্ষণ বাকি নেই, 10 মিনিট বাকি আছে, আমাকে একটা দাও খাবো।
তুমি খাবা?
হুম,
সে টিউশন যাবো, বসো এখানে। মা ওকে একটা দিয়ে দাও তো। কি সুন্দর ফুলেছে না মা পরোটাগুলো?
দারুণ হয়েছে চিনি পরোটা,
গরম না? আস্তে আস্তে খাও। চিনি পরোটা তো না এটা, তুমি তো বললে চিনি পরোটা। কি দিয়ে বানিয়েছি এটা?
নারকেল আর চিনি দিয়ে।
হ্যাঁ, তাহলে নারকেল দিয়ে চিনি পরোটা। বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা আমি এখন টিউশনি চলে যাব, আগে আগে খেয়ে নিচ্ছি বলো।
আমি সবার ফার্স্টে নারকেল পরোটা নিয়ে খেতে বসে পড়েছি। আমার টিউশনির টাইম হয়ে গেছে, তো খেয়ে দিয়ে এখন টিউশনি চলে যাব আমি। আপনারা সবাই দেখতে থাকুন। বাড়িতে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন, চিনি পরোটা দারুণ হয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, টাটা। আমি এখন টিউশনি চলে যাচ্ছি।
যাও, ভালোভাবে যাবে রাস্তাঘাট দেখে। তো কাছেই টিউশনি তো, মেয়ে একাই যেতে পারে। বন্ধুরা, আমি আর মা মিলে পরোটাগুলো সব বানিয়ে নিয়েছি। তো আমার বেলা হয়ে গেছে, মা ওইদিকে ভেজে নিচ্ছে, ভাজা হয়ে গেছে, আর দুটো আছে তাহলেই হয়ে যাবে। এই দুটো ভাজা হলেই হয়ে যাবে।
এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কি সুন্দর ফুলেছে পরোটাগুলো, পুরো নিমকির মতো হয়েছে না মা?
নামাই নেওয়া হয়ে গেছে।
বাজারে সেই তেলে ভাজা নিমকি পাওয়া যায় না, নিমকির মতো হয়েছে পুরো।
হ্যাঁ।
বন্ধুরা, মা আর আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আমি বেলে দিয়েছি, মা ভেজে নিয়েছে। এখন পরোটাগুলো খেয়ে নেব। মা দারুণ হয়েছে বলো।
হুম।
তো বন্ধুরা, এত টেস্ট হয়েছে বলার মতো না। তো নারকেলগুলো সেদ্ধ হয়ে গেছে, পরোটার ভেতরে চিনিগুলো গলে গেছে, এত টেস্ট হয়েছে ধারণার বাইরে। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে খেতে। হ্যালো বন্ধুরা, আজকে নারকেল দিয়ে চিনি পরোটার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকে নারকেল দিয়ে চিনি পরোটার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।